গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহং দদাতি স্বপদান্তিকं। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশং শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথানিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশং। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে প্রভুপাদনুগামী শ্রী সুভস্বামিনে সদা দিন্যশৈলী সুভাগায় সর্বজীব কৃপাদয় গুরু শিক্ষা সদাচার পালকায় নমস্তুতে। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনী তে নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরীতে নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। প্রণাম প্রভু।
কেউ প্রথম চিঠিটা পড়েন?
হরে কৃষ্ণ প্রভু, আমি পড়ছি। স্থান অকল্যান্ড, পত্র প্রাপক জয়পতাকা মহারাজ, নম্বর বাহাত্তর শূন্য চার চোদ্দ, কলকাতা। প্রিয় জয়পতাকা মহারাজ, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার চৌঠা এপ্রিল উনিশশো বাহাত্তর তারিখে চিঠিটিও পেয়েছি। মায়াপুরে এবং কলকাতা মন্দিরে সবকিছু খুব সুন্দরভাবে চলছে বলে মনে হচ্ছে। ওই বাড়িটির দাম চার লক্ষ টাকা যথাযথ মনে হচ্ছে। আমি ইতিমধ্যেই তোমাকে এক লক্ষ দশ হাজার টাকা পাঠিয়েছি। বাকি অর্থের জন্য তহবিল সংগ্রহের চেষ্টা করো। তবে যদি অর্থের অভাব হয় কোনো অসুবিধা নেই, আমরা তা সরবরাহ করব। একটি বিষয় হলো, যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমাকে যৌথভাবে স্বাক্ষরিত একটি বিবরণ পাঠাও, যেখানে আমি যে টাকা দিয়েছি তা কিভাবে ব্যয় হয়েছে তার পূর্ণ হিসাব এবং সমস্ত রসিদ থাকবে। তাহলে আমি ভবিষ্যতে আরো অর্থের ব্যবস্থা করতে পারবো, কারণ বর্ষাকাল আসার আগে কিছু কাজ দ্রুত করা প্রয়োজন হতে পারে। সুতরাং কাজটি খুব সুন্দরভাবে, দ্রুত এবং বুদ্ধিমত্তার সঙ্গে সম্পন্ন করার চেষ্টা করো। তমাল কৃষ্ণ আমার এক গুরু ভ্রাতার মঠে যশোর, বাংলাদেশে যেতে পারেন। আমি তার কাছে তার কাছ থেকে একটি চিঠি পেয়েছি, যেখানে তিনি আমাদের ভক্তদের সেখানে আসার জন্য অনুরোধ করেছেন, তবে তারা সব খরচ বহন বহন করবেন না। তার ঠিকানা ভক্তি সম্বন্ধ সূর্য স্বামী, কেয়ার অফ গৌড়ীয় মঠ, বড়দিয়া, যশোর, বাংলাদেশ। মায়াপুরে প্যান্ডেল প্রোগ্রাম প্যান্ডেল প্রোগ্রাম এবং প্রসাদ বিতরণ উভয়ই চলতে থাকা উচিত। আমরা ইতিমধ্যে আমাদের গুরু ভ্রাতাদের মধ্যে শীর্ষস্থানে রয়েছি, এই অবস্থান বজায় রাখতে হবে। বিদেশে যেমন করে থাকি তেমনি কোনো প্রকার জাতি, ধর্ম, সম্প্রদায়ের ভেদাভেদ না করে সকল হিন্দু, মুসলমান, জৈন প্রভৃতিকে আমন্ত্রণ করো এবং সন্ধ্যার প্রোগ্রামে চালিয়ে যাও। একটি বিষয় শুনেছি, দামোদর মহারাজের কাছ থেকে অভিযোগ এসেছে যে অচ্যুতানন্দ মহারাজের সঙ্গে কিছু বিবাদ হয়েছে। আমি প্রকৃত ঘটনা জানি না, তবে আমাদের কখনোই গুরু ভ্রাতাদের সঙ্গে বিবাদে জড়ানো উচিত নয়। সর্বদা তাদের প্রতি অত্যন্ত সময় সদয় ও ভদ্র ও সহযোগিতাপূর্ণ আচরণ করতে হবে। দামোদর মহারাজ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে অচ্যুতানন্দ মহারাজ যেন তার কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করেন, তার চরণে প্রণাম করে পা ছুঁয়েন, এতে কোনো ক্ষতি নেই। এমন বিনয়ী আচরণে কোনো অসুবিধা নেই। গীতা গান সম্পর্কে বলি, সেটি ওখানে প্রস্তুত করে জাপান পাঠিয়ে দাও ইসকন টোকিও এর মাধ্যমে মুদ্রণের জন্য। আশা করি তুমি সুস্থ ও ভালো আছো। তোমার সর্বদা শুভাকাঙ্ক্ষী এসি ভক্তি বেদান্ত স্বামী। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। প্রভুপাদ এখানে বলছেন যে মায়াপুর আর কলকাতা প্রকল্পের প্রশংসা। প্রভুপাদ শুনে সন্তুষ্ট হয়েছেন যে মায়াপুর কলকাতা কিছু সবকিছু সুন্দরভাবে চলছে। আর চার লক্ষ টাকার বাড়ি ক্রয় সংক্রান্ত নির্দেশ, বাড়ির দাম যুক্তিযুক্ত চার লক্ষ টাকা। প্রভুপাদ ইতিমধ্যে এক লক্ষ দশ হাজার টাকা পাঠিয়েছেন, বাকি অর্থ স্থানীয়ভাবে সংগ্রহ করতে বলেছেন, কিন্তু প্রয়োজনে তিনি আরো অর্থ দেবেন। আর্থিক হিসাবে স্বচ্ছতা নির্দেশ দিয়েছেন, মানে যত দ্রুত সম্ভব যৌথভাবে সেখানে যৌথভাবে স্বাক্ষরিত ব্যয়ের বিবরণ আর রসিদ পাঠাতে বলেছেন। এতে ভবিষ্যতে প্রয়োজন হলে আরো তহবিল সরবরাহ করা যাবে। বর্ষার আগে দ্রুত কাজের পরামর্শ দিয়েছেন। বর্ষা শুরু হওয়ার আগে দ্রুত এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ সম্পন্ন করতে বলেছেন। বাংলাদেশে প্রচারের সাথে যে তমাল কৃষ্ণ মহারাজ যশোর এবং বাংলাদেশের ভক্তি সম্বন্ধ সূর্য স্বামীর মঠে পাঠাতে বলেছেন, যদিও সব খরচ তারা বহন করবে না।
গুরু তিনি আহ, সেই হিন্দু সার্বজনীনভাবে আমন্ত্রণের নির্দেশ দিয়েছেন। হিন্দু, মুসলমান, জৈন সব সম্প্রদায়কে বিনা ভেদাভেদে আমন্ত্রণ করার নির্দেশ দিয়েছেন। বিদেশের মতোই যুক্ত ও সার্বজনীনভাবে প্রচারের উপর জোর দিয়েছেন। গুরু ভ্রাতাদের সঙ্গে বিবাদ এড়ানো থেকে বলেছেন। দামোদর মহারাজ মহারাজের মধ্যে বিবাদ সংক্রান্ত অভিযোগে বলেছেন, গুরু ভ্রাতাদের সঙ্গে কখনো ঝগড়া করা উচিত নয়। দামোদরকে ক্ষমা চান, তার চরণে প্রণাম করেন ও পা স্পর্শ করেন। গীতা গান প্রসঙ্গ স্থানীয়ভাবে প্রস্তুত করে জাপানের ইসকন টোকিওতে পাঠাতে বলেছেন মুদ্রণের জন্য। হরে কৃষ্ণ, বহু প্রণাম।
চ্যাট বক্সে মূল শিক্ষা।
মূল শিক্ষা হলো ভক্তি সেবায় স্বচ্ছতা, বিনয় ও সহযোগিতা অপরিহার্য। প্রভুপাদ নির্দেশ দেন অর্থ ব্যবহারে পূর্ণ জবাবদিহিতা থাকে। গুরু ভ্রাতাদের সঙ্গে কোনো বিরোধ
নেট, যাদের নেট প্রবলেম,
ও অন্য কেউ পড়তে পারে, ওনার নেট প্রবলেম হচ্ছে, তাহলে আরেকজন পড়ুক।
ও কিছুই শোনা যাচ্ছে না প্রভু।
তো গাড়িতে যাচ্ছে কোথায়, এই জন্য আর নেট পাচ্ছে না।
যাদের নেট প্রবলেম থাকে তাদেরকে এই চিঠি পড়ার দরকার নেই বা আসার দরকার নেই, বলার দরকার নেই। নেটে হুম হ্যাঁ, পরের চিঠিতে যান।
হরে কৃষ্ণ প্রভু, আমি পাঠ করি। এ-
না, এটা এটা শিক্ষাটা বলে যান, বলে পরের চিঠিতে।
চিঠির মূল পয়েন্ট, মায়াপুর ও কলকাতা প্রকল্পের প্রশংসা। প্রভুপাদ শুনে সন্তুষ্ট আহ, প্রভুপাদ শুনে সন্তুষ্ট যে মায়াপুর ও কলকাতা মন্দিরে সবকিছু সুন্দরভাবে চলছে।
না,
চার লক্ষ টাকার বাজেট ক্রয় সংক্রান্ত নির্দেশ। বাড়ির দাম যুক্তিযুক্ত চার লক্ষ টাকা। প্রভুপাদ ইতিমধ্যেই এক লক্ষ
এটা তো একবার হয়ে গেছে বলে কি পরের থেকে পড়ুন।
আর জগন্নাথ প্রভু কখনো মিউট করে রাখবে না, উনি আনমিউট করেই রাখবেন সব সময়।
দশ হাজার টাকা পাঠিয়েছেন।
আবার যখন আমি মিউট করে দিলে উনি আনমিউট করবেন।
বাকি অর্থ স্থানীয়ভাবে <laughs> সংগ্রহ করতে বলেছেন, কিন্তু প্রয়োজনে তিনি আরো অর্থ দেবেন ও আর্থিক হিসাবে স্বচ্ছতা নির্দেশ যত দ্রুত সম্ভব যৌথভাবে স্বাক্ষরিত ব্যয়ের বিবরণ ও রসিদ পাঠাতে বলেছেন। এতে ভবিষ্যতে প্রয়োজন হলে আরো তহবিল সরবরাহ করা যাবে। বর্ষার আগে দ্রুত কাজের পরামর্শ প্রবোধ এখানে বর্ষার আগে দ্রুত কাজ উম, সারানোর লোক পরামর্শ দিয়েছেন। বর্ষা শুরু হওয়ার আগেই দ্রুত এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ সম্পন্ন করতে বলেছেন। বাংলাদেশে প্রচারের প্রসঙ্গ আহ তামাল কৃষ্ণকে যশোর বাংলাদেশে ভক্তি সম্বন্ধ আহ, তুর্য স্বামীর মঠে পাঠাতে বলেছেন। উম যদিও সব খরচ তারা বহন করবে না। মায়াপুর প্যান্ডেল প্রোগ্রাম চালিয়ে যাওয়া, প্যান্ডেল প্রোগ্রাম ও প্রসাদ বিতরণ অব্যাহত রাখতে বলেছেন। আমরা ইতিমধ্যেই আমাদের গুরু ভ্রাতাদের মধ্যে শীর্ষে আছি, এই অবস্থান বজায় রাখার নির্দেশ দিয়েছেন। সার্বজনীন আমন্ত্রণের নির্দেশ, হিন্দু, মুসলমান, জৈন সব সম্প্রদায়কে বিনা ভেদাভেদে আমন্ত্রণ করার নির্দেশ দিয়েছেন। বিদেশের মতোই মুক্ত ও সার্বজনীনভাবে প্রচারের উপর জোর দিয়েছেন। গুরু ভ্রাতাদের সঙ্গে বিবাদ এড়ানো, দামোদর মহারাজ ও অচ্যুতানন্দ মহারাজের মধ্যে বিবাদ সংক্রান্ত অভিযোগ বলেছেন। অভিযোগে বলেছেন যে গুরু ভ্রাতাদের সঙ্গে কোনো ঝগড়া করা উচিত নয়। দামোদর মহারাজ কষ্ট পেয়ে থাকলে অচ্যুতানন্দ মহারাজ যেন গিয়ে তার কাছে ক্ষমা চান, তার চরণে প্রণাম করেন ও পা স্পর্শ করেন। আর গীতাদান প্রসঙ্গে বলেছেন স্থানীয়ভাবে প্রস্তুত করে জাপানে ইসকন টোকিওতে পাঠাতে বলেছেন মুদ্রণের জন্য। এতটুকু তো প্রভু। আর এই পয়েন্ট থেকে আমরা শিক্ষা পাই যে মূল শিক্ষা হলো যে আহ, ভক্তি সেবা, স্বচ্ছতা, বিনয় ও সহযোগিতা অপরিহার্য। শ্রীল প্রভুপাদ নির্দেশ দেন যেন অর্থ ব্যবহারে পূর্ণ জবাবদিহিতা থাকে, গুরু ভ্রাতাদের সঙ্গে কোনো বিরোধ না হয়, বরং নম্রভাবে ক্ষমা চেয়ে ঐক্য বজায় রাখা হয়। তিনি আরো শেখান যে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সর্বজনীন, সর্বধর্ম ও সম্প্রদায়ের মানুষকে সমানভাবে আহ্বান করা উচিত। সংক্ষেপে বিনয়, শৃঙ্খলা ও সর্বজনীন সেবাই প্রকৃত ভক্তির ভিত্তি। হরে কৃষ্ণ প্রভু।
হ্যাঁ, কেউ এই চিঠিটার উপরে কেউ কিছু বলবেন? শ্যামসুন্দর প্রভু আপনি, আহ, প্রভুজি আপনি কিছু বলেন না? একটা দুটো পয়েন্ট। কৃষ্ণ চৈতন্য প্রভু।
গুরু মহারাজ আসলেই আমরা বন্ধ করে দেবো। সবাই ধ্যান রাখবেন গুরু মহারাজ কখন আসবে। রামচন্দ্র প্রভু, কৃষ্ণ সুদামা প্রভু, কি ব্যাপার?
আরে প্রভুপাদ যেটা বলেছে সেটা আমরা মানছি কোথায়? প্রভুপাদ বলেছেন গুরু ভাইদের যাতে সহযোগিতা করতে, যদি অন্যায় হয়ে অন্যায় হয়ে যায় তাহলে পা ছুঁয়ে ক্ষমা চাইতে। আর আমরা সেটা করছি না, আমরা তালাদাবি বৈষ্ণব হয়ে বসছি, আমরা মানছি না তো, এই জন্য কোনো পয়েন্ট চলবে না এখানে। প্রভুপাদের চিঠিগুলি পড়ে যান, কিন্তু পয়েন্ট করলে তো পয়েন্ট ধরতে গেলে আবার বৈষ্ণব অপরাধ করে বলবো।
সুদামা প্রভু আছেন?
হরে কৃষ্ণ প্রভু, আছি।
ओके, कुछ कुछ तो बताइए। ওকে ওকে, পরবর্তী চিঠিটা, নেক্সট চিঠি কেউ পড়েন।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম। তারিখ পনেরো এপ্রিল উনিশশো বাহাত্তর, স্থান অজ্ঞাত, পত্রপ্রাপক অজ্ঞাত, চিঠি নম্বর বাহাত্তর চার পনেরো, আংশিক পত্র। অস্ট্রেলিয়া অঞ্চলের জন্য জিবিসি সম্পর্কিত আমি যথাসময় সিদ্ধান্ত নেব, যখন সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করে দেখতে পারবো যে সেখানে সবকিছু কিভাবে চলছে। আশা করি তুমি সুস্থ ও ভালো আছো। তোমার সর্বদাই শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী।
ওকে,
ছোট্ট চিঠি দিয়েছে।
হ্যাঁ, তারপরের চিঠিতে চলে যান, আর একজন পড়ুন।
তারিখ পনেরোই এপ্রিল উনিশশো বাহাত্তর, স্থান অকল্যান্ড, পত্রপ্রাপক বলিমর্দন, নম্বর চিঠি নম্বর বাহাত্তর চার পনেরো। প্রিয় বলিমর্দন, আমার আশীর্বাদ গ্রহণ করো, আমার আশীর্বাদ গ্রহণ করো। B B T G back to Godhead ম্যাগাজিনের চুয়াল্লিশতম সংখ্যা একটি কপি পাঠানোর জন্য তোমাকে আন্তরিক ধন্যবাদ। এটি অত্যন্ত অত্যন্ত সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে। আমি মনে করি তুমি ইসকন প্রেসে খুব ভালোভাবে কাজ করছো। সুতরাং তুমি যেখানে যেখানে থেকে যেখানে থেকেই সবকিছু পরিচালনা করো, যেমন এখানে করছো। তোমার জিবিসির দায়িত্ব সম্পর্কে বলি, তোমার অনুপস্থিতিতেও এখানে এবং অস্ট্রেলিয়াতে সবকিছু সুন্দরভাবে চলছে। তাই আপাতত তোমাকে এখানে আসার প্রয়োজন নেই। আমি উনিশ তারিখে হংকং যাচ্ছি এবং সেখানে আমরা আলোচনা করব। ভুরি ভোজন প্রভু যদি ম্যালিনিয়া ম্যানিলাতে একটি কেন্দ্র খুলতে পারেন, যেমন তিনি প্রস্তাব করছেন। তারপর কুড়ি তারিখে আমরা টোকিও যাব এবং ছয়ই মে আমরা হনুলুলু পৌঁছাবো। আমি অত্যন্ত সন্তুষ্ট হব যদি তুমি ইসকন প্রেসে প্রেসে থেকে যাও এবং আমাদের ব্যাক টু গডহেড পত্রিকার সৌন্দর্য গুরুত্ব ক্রমশ বৃদ্ধি করো এবং আনন্দে থাকো। একটি বিষয়, বই বিক্রয়ের মুনাফা অত্যন্ত অন্তত পনেরো পার্সেন্ট আমার বুক ফান্ড অ্যাকাউন্টে জমা দিতে হবে। তবে এই বিষয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। আশা করি তুমি সুস্থ ও ভালো আছো। তোমার সর্বদা শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী। হরে কৃষ্ণ প্রভু। এখানে এখানে প্রভুপাদ চিঠিতে বলছে যে প্রথমে প্রভুপাদ আশীর্বাদ গ্রহণ করতে বলছে, ব্যাক টু গডহেড ম্যাগাজিনের যে সংখ্যার একটি কপি খুব সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে, এটা প্রভুপাদ খুব খুশি হয়েছে এবং সবকিছু পরিচালনা করছে এখানে। আর জিবিসির দায়িত্ব সম্পর্কে এখানে একটি অনুপস্থিতিতে অস্ট্রেলিয়া খুব সুন্দরভাবে কাজ চলছে এবং উনিশ তারিখে প্রভুপাদ হংকং যাচ্ছেন। আর এই এই এখানে আলোচনা হচ্ছে ভুরি ভোজন প্রভু যদি ম্যানিলাতে একটি কেন্দ্র করে খুলতে পারেন তার প্রস্তাব করছেন এবং কুড়ি তারিখে প্রভুপাদ টোকিও আর ছয়ই মে হনুলুলু পৌঁছাবে। আর ইসকন প্রেসে এখানে প্রভুপাদ বলছে আমি খুব সন্তুষ্ট হব ইসকন প্রেসে যদি যাও, ব্যাক টু গডের পত্রিকার যে সৌন্দর্য ক্রমশ বৃদ্ধি ও আনন্দে থাকো, এই বিষয়ে বলেছেন। আর এখানে যে ব্যাক টু গডের পত্রিকার যে মুনাফা পনেরো পার্সেন্ট প্রভুপাদকে প্রভুপাদের অ্যাকাউন্টে পাঠাতে বলেছে, এটাই আমি বুঝেছি। হরে কৃষ্ণ।
এখানে ভুরিজন প্রভু, ভুরি ভোজন না, ঠিক আছে, ভুরিজন প্রভু, ওই দেখেন উপরে লেখা আছে ভুরিজন প্রভু। ভুরিজন প্রভু যিনি আসছেন সারেন্ডার আনটু মি, প্রভুপাদের এই ভাগবত গীতার উপরে কমেন্টারি করেছেন, একটা নতুন সুন্দর বই আমাদের ভক্তি শাস্ত্রীতে পড়ানো হয় ওইটাতে। ওকে, ওই চিঠিতে থাকুন, ওই চিঠিতে আর আরো কিছু পয়েন্ট কেউ কিছু বলবেন ওই চিঠিতে? সুদামা প্রভু বুক ডিস্ট্রিবিউশনের উপর বলিয়ে কিছু।
হ্যাঁ, হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ।
হ্যাঁ বলেন। হ্যাঁ, বই বিক্রি বিক্রয়ের মুনাফার অন্তত পনেরো পার্সেন্ট দিতে হবে বুক ফান্ডে। এটা এখন আমরা কিভাবে অ্যাপ্লাই করব?
হ্যাঁ, এই বিষয়ে গুরু মহারাজ ভক্তদেরকে শিক্ষা দিয়েছেন। যখন সংকীর্তন পার্টি স্টার্ট হয়েছে, তো গুরু মহারাজ রামানুজ প্রভুর মাধ্যমে বলছেন, যদি বই প্রচারের যত প্রফিটগুলি আছে, যদি সংকীর্তন ভক্তেরা নিজের ডাল চালের জন্য খরচ করাবে, তাহলে কি সেবা করেছেন সে? তো এটা আমার অনেক হেভি ছিল ওই টাইমে। ওই সময়টা কিছু ফান্ড ছিল না, এমনি ভিক্ষা করে গুরুমা নির্দেশ দিয়েছেন তোমরা ভিক্ষা করে খাও। আমরা জিজ্ঞাসা করেছি গুরুমা কখন কখন ডাল চালের জন্য কি আমরা যে বুক বুক ডিস্ট্রিবিউশনের যে প্রফিট আছে, মানে যে প্রফিট কি বলবে বাংলায়, সেটা কি হ্যাঁ লাভ, সেটা কি আমরা ইউজ করতে পারি?
লাভ লাভ।
তো রামানুজ প্রভুর মাধ্যমে গুরুমাজ এমন রিপ্লাই দিয়েছে কি যদি এরা সব লাভ নিজের ডাল চালের জন্য যদি খরচ করাবে, তাহলে কি সেবা করেছেন সেরা? মানে গুরু শিষ্যের শিষ্যের মানে ব্রহ্মচারীর মানে যত কিছু ভিক্ষা নিয়ে এসছেন সবকিছু গুরুর কাছে সমর্পিত করতে হবে। তো শ্রীল প্রভুপাদ বি এমনি বলছেন এই বিষয়ে একটা ছোট সা লীলা।
আমাদের যে সংকীর্তন শুরু হয় কর্নাল থেকেই প্রভু এই সুদামা প্রভু শুরু করেন, ওনার সাথে আহ তিন চারজন ভক্ত মিলে সংকীর্তন, একটা ছোট্ট ইকো ভ্যান, প্রথমে ইকো ভ্যানও ছিল না, তারপরে ইকো ভ্যান দিয়ে এই সংকীর্তন পার্টি সুদামা প্রভু শুরু করেন। প্রভু আপনার একটু হিস্ট্রিটা বলেন না, সুদাম এই যে সংকীর্তন পার্টি কিভাবে শুরু করেন আর আজকে আজকে কতটা সংকীর্তন পার্টি আছে?
হ্যাঁ, গুরু মহারাজের অত্যন্ত প্রিয় সেবা শ্রীল প্রভুপাদের যে বই প্রচার আর সংকীর্তন পার্টি। তো গুরু মহারাজ সবসময় বলতে থাকেন যে ব্রহ্মচারীদের জন্য সব থেকে ভালো পদযাত্রা নালে সংকীর্তন। এক একই স্থানে থাকবেন না, ঘুরতে থাকবেন। তো এইভাবে কোনো জিনিস আসক্তি উৎপন্ন হবে না কোনো স্থানে, কোনো ব্যক্তি বিশেষে। তো এইভাবে গুরুমা অনেক শিক্ষা দিচ্ছেন, দিয়েছেন আমরাকে। আর এক সময় বলেছেন ঠিক আছে তোমরা মিলিয়ে একটা সংকীর্তন চালু করতে পারি। তো দু হাজার তেরো কার্তিকে শিবরাম প্রভু আর আমি, গুরু মহারাজ আমাকে এই সেবা দিয়েছেন অনেক কৃপা করে। তো একটা ছোট ইকো ভ্যান সেন্টারের দান হয়েছে, তো গুরু মহারাজ আমরাকে বৃন্দাবনে কার্তিকে ছিলাম, তো গুরু মহারাজ ডেকে বলছেন, দেখুন এখন সংকীর্তন ভ্যান চলে এসছে, তোমরা একদম সিরিয়াসলি গিয়ে জায়গায় জায়গায় রাস্তায় বই প্রচার করুন, কীর্তন করুন। আর এইভাবে গুরু মহারাজের আশীর্বাদে দেড় বছর ধরে ওই ছোট্ট ইকো ভ্যানে আমরা ছয় সাতজন সংকীর্তন প্রারম্ভ করেছি। তারপর দু হাজার পনেরো সালে একটা ট্রাভেলার ভ্যান কিনেছি। ওর মধ্যে হিমাচল, যে উত্তরাখণ্ড, হিমাচলে পাহাড়, মানে মাউন্টেন, পাহাড়ের অঞ্চল, ওখানে গিয়ে অনেক বই বিতরণ হয়েছে। তারপর সাউথ ইন্ডিয়ায়, দক্ষিণ ভারতে শিবরাম প্রভু আর একটা বাস কিনেছে। আর ওর পরে জানকী বল্লভ প্রভু সেও একটা ছোট গাড়ি বোলেরো করেছে। আর এইভাবে আজকে তিন তিন চার সংকীর্তন ভ্যান চলছে।
একটি পদযাত্রাও চলছে।
আর হ্যাঁ, এই ছাড়া একটা পদযাত্রাও আছে, শ্রীরাম প্রভু যে রাজস্থানে থাকে। এইসব গুরুমাজের আহ আশীর্বাদে, মানে গুরুমাজের ইচ্ছায়, ইচ্ছার অনুসারে এইসব শুরু হয়েছে। আর সব সময় যখন কেউ ব্রহ্মচারী জয়েন করে, তো গুরুমাজ তাদেরকে এই সব সংকীর্তনের জন্য সংকীর্তন পার্টির মধ্যে ওখানে সেবা দেয়। আর এটা খুব ভালো সেবা, কেননা প্র্যাকটিক্যাল সব জিনিস শিখতে পারেন, আর সঙ্গে ভক্তির ভক্তির মার্গে যে তপস্যা আছে, যে সাধন ভজন আছে, যে আমাদের দিনচর্যা আছে, ওইসব ভক্তির অনুকূল হয়ে যাবে। তো গুরুমাজ অনেক পছন্দ করে সংকীর্তন সেবা। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো একটা পয়েন্ট আমি বলতে চাচ্ছি যে এই যে পনেরো পার্সেন্ট বুক ফান্ডে দিতে হবে, তো যারা গৃহস্থ ভক্ত আছেন, যেন টিম আছে, সেই টিমে যদি তারা, গুরু মহারাজ আমাকে বলেছেন যে তারা যদি বই নিতে চায় কম রেটে, মানে বিবিটি রেটে, তো সেটা আমি প্রোভাইড করে দিব। আপনারা বিবিটি রেটে বই পেয়ে যাবেন আপনার জায়গায় পৌঁছে, ট্রান্সপোর্টেশন চার্জ সহ বিবিটি রেটে আপনি আপনার বাড়িতে বই বই পেয়ে যাবেন। আর তারপরে পনেরো পার্সেন্ট আপনি এক্সট্রা প্রফিট সেটা গুরুমাসকে দিলেন, আর বাকি আপনি যে সেলিং প্রাইস ইসকনের যে সেইটাতে করলেন।
পনেরো পার্সেন্ট প্রফিট আপনি গুরু মহারাজের সেবায় দিতে পারবেন, প্রতিবার সাধু সঙ্গে এসে দিতে পারবেন, ঠিক আছে, বা গুরু মহারাজের কাছে ডাইরেক্ট অফার করতে পারবেন। হরে কৃষ্ণ। বিশেষ opportunity knocking your door. Hare Krishna. আমার সাথে যোগাযোগ করবেন যারা ইন্ডিয়ান ভক্ত আছেন, লিডার যারা বিভিন্ন জায়গায় যাদের গ্রুপ অফ ডিভোটিস, বিবিটি রেটে বই যদি চান কন্ট্যাক্ট মি। তারপরে চিঠিটাকে পড়ুন, ছোট চিঠি, পরের চিঠিটা। চিৎ সুখানন্দকে। হরে কৃষ্ণ।
মাধবেন্দ্র প্রভু, গুরু মহারাজের সাথে কথা হয়েছে আপনার? গুরু মহারাজ ঢুকবেন কিনা?
হ্যাঁ, গতকাল হয়েছিল, তোমার আসবেন বলছিলেন, ঠিক আছে এরকম বলছিলেন। হম প্রভু চিঠিটা আপনি পড়েন প্রভু, কৃপা করে।
হরে কৃষ্ণ। তারিখ পনেরোই এপ্রিল উনিশশো বাহাত্তর, স্থান অকল্যান্ড, পত্রপ্রাপক চিত্তসুখানন্দ, নম্বর হচ্ছে বাহাত্তর চার পনেরো, মেক্সিকো সিটি। প্রিয় চিত্তসুখানন্দ, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার দশই মার্চ উনিশশো বাহাত্তর তারিখে চিঠিটি আমি পেয়েছি, যা যা আমাদের বোম্বে শাখা থেকে নিউজিল্যান্ডে আমার কাছে পাঠানো হয়েছে। শুনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে তোমার দক্ষ পরিচালনায় মেক্সিকো সিটি কেন্দ্রটি খুব সুন্দরভাবে উন্নতি করেছে। তুমি লিখেছ যে সমগ্র লাতিন আমেরিকায় কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের জন্য অত্যন্ত উপযুক্ত। এটিও জেনে আমি খুব সন্তুষ্ট। তুমি চাইলে আমি হাওয়াই থেকে বেরিয়ে সরাসরি তোমাদের মেক্সিকো সিটি সিটি আসতে পারি। লস অ্যাঞ্জেলেসে লস অ্যাঞ্জেলেসে যাওয়ার আগে, যেখানে আমার এই সফর সমাপ্ত হবে। আমরা ছয়ই মে উনিশশো বাহাত্তর টোকিও থেকে হুলুলুলু যাব এবং প্রায় দুই থেকে তিন সপ্তাহ হাওয়াইতে থাকবো বলে পরিকল্পনা আছে। তারপর মে মাসের শেষের দিকে আমরা সরাসরি মেক্সিকো সিটিতে যেতে পারি। এটা কি ঠিক হবে? এই বিষয়ে তুমি আমার সেক্রেটারি শ্যাম সুন্দরের সঙ্গে যোগাযোগ করে সব ব্যবস্থা করে নিতে পারো। আমি মনে করি আমরা এক সপ্তাহ বা দশ দিন মেক্সিকো সিটিতে থাকতে পারবো, তারপর লস অ্যাঞ্জেলেসে ফিরতে হবে। আমি আমাদের এক সুন্দর সরি, আমি আমাদের এক নতুন সন্ন্যাসী হনুমান দাস গোসাইকে দক্ষিণ আমেরিকায় পাঠাচ্ছি। তিনি এখন আমার সঙ্গে আছেন, তবে শীঘ্রই জাহাজে রওনা দেবেন। তোমাদের মধ্যে যদি কোনো স্প্যানিশ ভাষাভাষী ভক্ত থাকে থাকেন যারা তার সঙ্গে দক্ষিণ আমেরিকার বিভিন্ন স্থানে প্রচারে সহ সহায়তা করতে পারেন, তাহলে তারা যেন তাকে এখানে উল্লেখিত ঠিকানায় লিখে যোগাযোগ করেন এবং সেই
হরে কৃষ্ণ মাতাজি, গুরু মহারাজ এসে গেছে। হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ।
জয় শ্রী গুরু মহারাজ কি জয়।
জয় জয় জয়
গৌর
গুরু
মহারাজ কি জয়।
জয়।